আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মোবাইল দিয়ে প্রফেশনাল ডিজে রিমিক্স ফটো তৈরি করা যায়। একদম সহজভাবে ধাপে ধাপে বুঝিয়ে দিব যে যাতে তোমরাও নিজের মোবাইল দিয়ে অসাধারণ ডিজে ফটো বানাতে পারো। চলেন দেরি না করে শুরু করে ফেলি আজকের ডিজে রিমিক্স ফটো তৈরি করা।
অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পরে দেখবেন যে এটা আর কি ডিলিট করে দিতে হবে। এই ফর্মটাকে ডিলিট করে দেওয়ার জন্য এই ডিলিট চিহ্ন এটা চাপ দিয়ে ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পরে আপনার ইউটিউব একটা থাম্বনেল টাইপের একটা তৈরি করতে হবে। এটা তৈরি করার জন্য এটাতে চাপ দিবেন, থ্রি ডটে চাপ দেওয়ার পরে এটার ভিতরে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে তারপর এটার ভিতরে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এটার ভিতরে চাপ দিয়ে দিবেন। চাপ দেওয়ার পরে ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর আপনার গ্যালারি থেকে ফটো, আপনার ফটো বা নানান ধরনের ফটো আপনি এখানে নিতে পারবেন। চাপ দিয়ে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পরে আপনার ফটো যেটা পছন্দ হয় সেটা আর কি নিয়ে নেবেন। এখানে আমার এটা পছন্দ হয়, এটা আপনি যে কোনো স্টাইল করতে পারবেন, এটা মুভমেন্ট করাতে পারবেন। তারপর টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দেওয়ার পরে এটাকে আপনি হচ্ছে 51 রাখবেন। 51 রাখার জন্য এটাতে চাপ দেবেন। এটার ভিতরে অলরেডি আমি চাপ দিছি। এটার ভিতরে চাপ দেওয়ার পরে একটু বাম দিকে নেবেন এটা এরকমভাবে। নেওয়ার পরে আপনি এটাতে চাপ দেবেন, দেখিয়ে দিই। এটার ভিতরে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখান থেকে এটা চাইলে এরকমভাবে করে দিতে পারেন। এটা 51 রাখবেন। 51 রাখলে আর কি দুই সাইডে আর কি মিল হবে, 51 51 মিল হয়ে যাবে। মিল হওয়ার পর এটার ভিতরে চাপ, পিকটার ভিতরে চাপ দিবেন। দেওয়ার পরে এই যে এটাকে কপি করবেন, এটা কপি করবেন। কপি করার পরে এটার ভিতরে চাপ দিবেন। পিকটাকে একটু ঘুরাই নিতে হবে, এই যে এই সাইডে বাম সাইডে এটার ভিতরে চাপ দিবেন। এটার ভিতরে চাপ দিলে পিকটা আর কি ঘুরে যাবে। ঘুরে যাওয়ার পরে টিক চিহ্ন দিয়ে দিবেন। আর এটাকে একটু একটু সামান্য এটা ভালোভাবে আর কি বসিয়ে দিবেন। এটাকে জাস্ট শুধু বসিয়ে দিলেই বাস হয়ে যাবে। ওকে, এটা কমপ্লিট, একদম সহজভাবে বুঝিয়ে দিলাম। তারপর এটা সেভ করার জন্য এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর নেবেন, এখানে চাপ দিয়ে সেভ করে নেবেন। চাপ দিলে তারপর অপশনটা আসবে, এখানে চাপ দিয়ে বাস এখান থেকে এটা সেভ করে নেবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আরেকটি সাবস্ক্রাইব করে দিবেন।
ওকে।
আমার জীবনে এই প্রথম একটা ভিডিও তৈরি করছি, আপনারা সাপোর্ট করলে আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের সামনে হাজির করাতে পারবো। ভিডিওটা তৈরি করতে গিয়ে আমার অনেকটা আনইজি ফিল হচ্ছিল, কখনো ভিডিও বানাইনি, ভয়েস দেই নাই, এই প্রথমেই ভয়েস দিলাম, ভিডিও তৈরি করলাম। আশা করি আপনারা সাপোর্ট করবেন একটু।